আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কামারা লিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وآله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم نختم أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون.
قال رسول الله صلى الله عليه وسلم: أنا سيد الناس يوم القيامة، أو قام قال عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. এক চশমে জগন গাহ লাগা শাহ নবাসি, শায়দ কো নিগাহ কুনাদ আগা নবাসি, শায়দ কো নিগাহ কুনাদ আগা নবাসি। এক চশমে জগন গাহ লাগা শাহ নবাসি, শায়দ কো নিগাহ কুনাদ আগা নবাসি। তুমি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়েন।
ভাই আমরা এলোমেলো করে না বসে একটু সামনের দিকে আগে বসি ভাই, তো সামনের দিকে আগে বসলে ভালো হয়। ফাঁকা ফাঁকা কেন ভাই? তো সামনের দিকে আগে বসি সবাই, জিকির সুরে আগে বসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। আরে ভাই স্লোগান খুলে বলেন সবাই, পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, পড়েন হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, জবানে পড় ও হে মুমিন আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আরো আওয়াজ দা। আমরা যারা বাহিরে আছে সকলে আল্লাহ তাআলা মাহফিলে চলে আসি, মাহফিলে চলে আসি সবাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা যাওয়ার তৌফিক নাই আমার, মদিনা যাওয়ার তৌফিক নাই, তাই তো আমি কেঁদে বুক বাসায়। হায়রে মক্কা যাওয়ার তৌফিক নাই আমার, মদিনা যাওয়ার টাকা নাই, তাই তো আমি কেঁদে বুক বাসায়। কে যাও তুমি মক্কা মদিনা, আমার সালাম পৌঁছে দিও নবীজি রোজায়, হায়রে কে যাও তুমি মক্কা মদিনা, আমার সালাম পৌঁছে দিও নবীজি রোজায়। ও বুঝমান রে বুঝমানে না, তাই তো আমি কেমনে বুঝাই, তাই তো আমি কেঁদে বুক বাসাই, হাইরে মক্কা যাওয়ার তৌফিক নাই, আমার মদিনা যাওয়ার টাকা নাই, তাই তো আমি কেঁদে বুক বাসায়। যেরকম আলহামদুলিল্লাহ। গজারিয়াপাড়া নুরানিয়া ও কেরাতিয়া ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকে সবার সভাপতি সাহেব উপস্থিত উলামায়ে কেরাম, বেরাদরান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই মাহফিলে আসা এবং বসা, কোরআন এবং হাদিস থেকে আলোচনা শ্রবণ করা তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে সকলে প্রাণ খুলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। মহান পরওয়ারদিগারে আলম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই শীতের মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ঘর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাহফিলের জন্য কবুল করেছেন, এই জন্য আবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমার কাছে বড় কষ্ট লাগতেছে যে আজকে মাহফিলে লোকজন নাই, কিন্তু ঠিকই বাজারে লোক আছে, ঠিক না বলেন? বাজারে লোকের অভাব নাই।
বাজারে লোকের অভাব নাই, অযথাই চাষটলে জিলাপির দোকানে বসিয়া সময়টা কাটাচ্ছে, কোনো তো লাভ নাই, কোনো ফায়দা নাই। আজকের সময়টা এমন একটা সময়, এমন একটা দামি সময়, এই জায়গা বসলেই আমার গুনাহ মাফ। সুবহানাল্লাহ বলে না যে এমন একটা মাহফিল আজকে এই জায়গা হতে যাচ্ছে যে মাহফিলে বসলেই গুনাহ মাফ হয়। আপনি যদি ঘন্টার ঘন্টা যদি আপনি কাটায় দেন চাষতলে এবং জিলাপির দোকানে, আমল নামা সব হবে? সব আসবে নাকি বলেন? কথা বলেন না কেন? ওই পিছনে বারে তারা মতো সব পাইবে। এজন্যই আমরা সময়টা নষ্ট না করি, সময়টা কাজে লাগায় দেই ভাই, সময়টা কাজে লাগায় দেই। সময় তো একদম স্বল্প, আমার সময় শেষ, সময় চলে যাচ্ছে, সময় তো একদম স্বল্প। কি নিয়ে কবরে যাচ্ছি আমি, কি নিয়ে কবরে যাচ্ছি একটু চিন্তা করি। বালিশের সাথে মাথা টেক লাগাইয়া আমি একটু চিন্তা করি, আমি কি নিয়ে কবর দেশে আমি রওনা দিলাম, কি নিয়ে আমি কবর দেশে রওনা দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে অত্যন্ত মহাব্বত করে দুনিয়াতে পাঠাইছেন, ঠিক কিনা বলেন? অত্যন্ত মহাব্বত করিয়া আপনি আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন। আপনি আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন আমল করার জন্য, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, জিকিরের জন্য দুনিয়াতে আপনি আমাকে দুনিয়াতে পাঠাইছেন। আপনাকে সময়টা নষ্ট করার জন্য দুনিয়াতে পাঠানো হয় নাই। আপনি ভালো করতেছেন, মন্দ করতেছেন, সব আল্লাহর আদালতে এগুলো হাজির হইতেছে। এমন একটা কিতাব, এই কিতাবের মধ্যে কি করা হইতেছে, লিপিবদ্ধ করা হইতেছে, আপনি ভালো করেন অথবা মন্দ করেন।
আপনাকে দুনিয়াতে বোমা বানায় পাঠাই নাই, অঙ্গ প্রত্যঙ্গ সারা দুনিয়াতে পাঠাই নাই। আপনাকে হাত দিছে, পাও দিছে, চক্ষু দিছে, কান দিছে, আপনাকে শরীর চামড়া দিছে। আপনি ভালো করেন, আপনি মন্দ করেন, সব খাতার মধ্যে লেখা হইতেছে। ভালো করলেও আপনার অঙ্গ প্রত্যঙ্গ আপনার পক্ষে সাক্ষী দিবে, জোরে কন্যা সুবহানাল্লাহ। মন্দ করলেও আপনার বিপক্ষে সাক্ষী দিবে, আপনার বিপক্ষে কি দিবে? সাক্ষী দিবে। আপনি বলতেছেন এই চোখ আমার, এই জবান আমার, হাত আমার, পাও আমার, এই ক্ষণস্থায়ী জীবনের জন্য এগুলো আপনার। হ্যাঁ, আপনার ক্ষণস্থায়ী জীবনের জন্য আপনার আপন। আপনি পরকালের জন্য আপন বানান। পরকালের জন্য কি বানান? আপন বানান। না হলে এই চক্ষু আপনার বিপক্ষ যাবে, বিপক্ষ সাক্ষী দিবে। এই জবান আপনার বিপক্ষ সাক্ষী দিবে, এই পাও আপনার বিপক্ষে সাক্ষী দিবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত মহব্বত করে আপনাকে হাত এবং পাও, চক্ষু, জবান আপনাকে দিছে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামের মধ্যে বলেন, আল-ইয়াউমা নাখতিমু আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ মোহর মারিয়া দিবে, মোহর মারিয়া দিবে। হাত আল্লাহর আদালতে কথা বলবেন, এই পাও দুটা সাক্ষী দিবেন। আপনি হাত এবং পাও দিয়া দুনিয়ার জন্য আপনি যদি ভালো করেন, আল্লাহর আদালতে এইগুলা সাক্ষী দিবে, আপনার পক্ষে সাক্ষী দিবে। আর যদি মন্দ করেন, এই হাত এবং পাও আপনার বিপক্ষে সাক্ষী দিবে। কন্যা নাউজুবিল্লাহ, আপনার বিপক্ষে সাক্ষী দিবেন। এই জন্যই বলতেছেন, হাত আমার, পাও আমার, শুধু তাই নয়, এই কান দুটা আপনার বিপক্ষে সাক্ষী দিবে, এই চোখ দুটা আপনার।